ভিউয়ার্স, আপনারা পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটির লাচ্ছিতে লাচ্ছির পাশাপাশি পাচ্ছেন স্পেশাল আইসক্রিম ফালুদা এবং গরুর kacchi, সাথে রয়েছে মোরগ পোলাও। এখানকার সবকটি আইটেমের স্বাদ আপনাদেরকে সত্যিই চমকে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। OMR টিউবের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা কোথায় আছি ভিউয়ার্স, আপনারা দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, সঠিক অনুমান করেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঐতিহ্যবাহী পুরান ঢাকা, যেই প্লেসটি খাবারের জন্য পুরা বাংলাদেশে একটি প্রসিদ্ধ জায়গা। এখানে রয়েছে বিভিন্ন মুখরোচক খাবার, স্পেশালি বিরিয়ানি, মোরগ পোলাও, কাবাব, লাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটির লাচ্ছিতে। এটি পুরান ঢাকার খাবারের এবং লাচ্ছির অনেক ঐতিহ্য বহন করে। আপনারা বিউটির লাচ্ছিতে ঢোকার শুরুতেই হাতের ডান পাশে দেখতে পাবেন একজন ব্যক্তি খুব অভিজ্ঞ হাতে একসাথে 25-30টা গ্লাসের মধ্যে লাচ্ছি বানাচ্ছে। ভিউয়ার্স, একটা ইনফরমেশান আপনারা শুনলে চমকে যাবেন। এই বিউটির লাচ্ছি গত 103 বছর ধরে মানুষকে সার্ভিস দিয়ে আসছে। অর্থাৎ এই বিউটির লাচ্ছির বয়স 103 বছর এবং 103 বছর বয়স হলেও এই বিউটির লাচ্ছির দাম খুব একটা বেশি বাড়ে। এই বিউটির লাচ্ছির দাম মাত্র 50 টাকা। আপনারা সামনে যে সকল উপাদানগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিউটির লাচ্ছি তৈরির মেন উপকরণ। তবে ধারণা করা হচ্ছে বিউটির লাচ্ছি তৈরির প্রধান উপকরণ হচ্ছে দই, যার মাধ্যমে খুব বেশি ফ্লেভার আসে এবং বিউটির লাচ্ছিকে অন্য লাচ্ছির তুলনায় একটু আলাদাভাবে মানুষের কাছে তুলে ধরেছে। বিউটির লাচ্ছিতে লাচ্ছির পাশাপাশি গত 22 বছর ধরে রয়েছে kacchi বিক্রি করার অভিজ্ঞতা। অর্থাৎ বিউটির লাচ্ছি শুধু লাচ্ছি বিক্রি করছে না, এর পাশাপাশি আপনাদের জন্য কাচ্চিও বিক্রি করছে। বিউটির লাচ্ছিতে কাচ্চির যে হাফ প্যাকেজটি বিক্রি হচ্ছে এটি মাত্র 140 টাকায়। এটিতে আপনি এক পিস বড় আকারের মাংস প্লাস এক পিস আলু পাবেন। এইখানে আপনি যে কাচ্চিটি পাচ্ছেন এটির স্বাদ একেবারে হানিফের kacchi কিংবা হাজির kacchi অথবা বোখারির কাচ্চির মতো কাছাকাছি।
আমরা এই মুহূর্তে যে দুটি বড় বড় ডেকচি দেখছি, এই দুটির একটিতে গরুর kacchi এবং আরেকটিতে মোরগ পোলাও তৈরি হয় এবং এ দুটি মোটামুটি একদিনেই শেষ হয়ে যায়। এখানে প্রতিদিন প্রচুর মানুষ বিউটির লাচ্ছি এবং kacchi খাওয়ার জন্য ভিড় করে। রীতিমতো হোটেলের সামনে গিয়ে আপনাকে সিরিয়াল দিয়ে খাওয়ার জন্য দাঁড়ায় থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বিউটির লাচ্ছিতে প্রচুর মানুষ খাবারের জন্য ভিড় করছে। দেয়ালের চারপাশে খাবারের তালিকা সহ মূল্য টানানো রয়েছে। আপনারা খাবারের মূল্য তালিকা দেখে খাবারের অর্ডার করতে পারেন। আমি নিজেই এক প্লেট গরুর kacchi ট্রাই করেছি। মাংসটা খুব ঝলসানো ছিল, পোলাও চালগুলা খুব ঝরঝরা ছিল। পোলাও চাল এবং মাংসের কম্বিনেশনে খুব একটা ভালো ফ্লেভার তৈরি হয়েছে। বিউটি লাচ্ছি এবং কাচ্চির পাশাপাশি ওনারা স্পেশাল আইসক্রিম ফালুদা বিক্রি করছেন। এই আইসক্রিম ফালুদা বিক্রির অভিজ্ঞতাও ওনাদের বেশ পুরনো। আপনারা ইতিমধ্যে যারা আইসক্রিম ফালুদা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন এটির স্বাদ খুবই টেস্টি। মূলত সাধারণ ফালুদার তুলনায় এটির স্বাদ একটু অন্যরকম। এই আইসক্রিম ফালুদার দাম মাত্র 130 টাকা। এই ফালুদার স্পেশালিটি হচ্ছে আইসক্রিম, সাথে বিভিন্ন রকমের ফল এবং দই। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।